হ্যালো, তো চলো দেখি এই মুহূর্তে তোমার মনের মধ্যে কি চলছে। এই মুহূর্তে তোমার মনের মধ্যে কি চলছে দেখে নিই। এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের মনের মধ্যে কি চলছে, কি চলছে আমার ভিউয়ার্সদের মনের মধ্যে কি চলছে? ওকে, কি চলছে? হুম, আচ্ছা, আর কি চলছে? আচ্ছা, এই মুহূর্তে তুমি না প্রচণ্ড পরিমাণে রিগ্রেট ফিল করছো, প্রচণ্ড পরিমাণে, এবং তুমি হারমিট মুডে আছো, একাকিত্ব, একাকিত্বকে তুমি চুজ করে নিয়েছো, লোনলিনেস ফিল করছো, আর তুমি প্রচণ্ড পরিমাণে রিগ্রেট ফিল করছো। কিন্তু কেন, কেন তুমি এটা ফিল করছো? কিসের জন্য তুমি এটা ফিল করছো? কারণ, কারণ যখন সময় ছিল তুমি সাবধান হওনি, যখন সময় ছিল তুমি সাবধান হওনি। তোমাকে না অনেক ওয়েল উইশার্স, তোমার ওয়েল উইশার্সরা তোমায় বলেছিল কি করা উচিত আর কি করা উচিত নয়। তোমাকে কিন্তু অনেকবার বলেছিল, অনেকবার বোঝানোর চেষ্টা করেছিল, তুমি কিন্তু শোনোনি। তুমি তোমার মতন করে জীবনটাকে চালিয়েছো। তুমি মনে করেছো আমি যেটা করছি সেটাই ঠিক, সেটাই পারফেক্ট, এতে কোনো ভুল নেই। কিন্তু আজ বর্তমানে, বর্তমানে তুমি বুঝতে পেরেছো যে তুমি যেটা করেছো ভুল, তোমার ওয়েল উইশার্সের কথা শোনা উচিত ছিল, তুমি শোনোনি সেটা, যার জন্য তুমি আজ রিগ্রেট ফিল করছো, প্রচণ্ড পরিমাণে রিগ্রেট ফিল করছো বলে তুমি একাকিত্বকে চুজ করে নিয়েছো। আজ তুমি একাকিত্ব চুজ করে তুমি দেখছো যে কি হয়েছিল পাস্টে, আমি কি ভুল করেছি, আমার দ্বারা কি ভুল হয়ে গেছিলো, এবং তুমি এটা বুঝতে পারছো যে তোমার যে ওয়েল উইশার্স তারা তোমাকে অনেকবার অনেকবার বুঝিয়েছিল যে এইভাবে নয়, এইভাবে নয়, ওইভাবে কাজ করো, এইভাবে না এইভাবে, যেটা তুমি করছো সেটা ভুল করছো, তোমাকে অনেকবার অনেকবার তোমায় বুঝিয়েছিল, কিন্তু তুমি সেটা শোনোনি, তুমি একদম শোনোনি। তুমি তখন বেপরোয়ার মতন, বেপরোয়ার মতন, লাপরোয়ার মতন তুমি কিন্তু তোমার জীবনটাকে চালিয়েছো। তুমি সেইটাই করেছো যেটা তোমার মনে হয়েছে ঠিক হবে, ও ঠিক আছে পরে দেখা যাবে, যেটা হবে পরে হবে, পরে বুঝে নেব, এইভাবে চলেছো। তোমাকে কিন্তু অনেকবার সময় থাকতে থাকতে সাবধান করা হয়েছিল। আজ তুমি, আজ তুমি জাজমেন্টের জন্য অপেক্ষা করছো যে একটা যেটা তোমার দ্বারা যে ভুলটা হয়েছে তুমি সেই ভুলটাকে না এখন শুধরানোর একটা চেষ্টা করছো। তুমি চেষ্টা করছো, তুমি আশায় আছো যে তোমার দ্বারা যে ভুলটা হয়েছে সেটা তুমি ঠিক করবে, তুমি সেই ভুলটাকে ঠিক করতে চাইছো, তুমি একটা সুযোগ চাইছো। আমি এক কথা বলতেই পারি, তুমি এখন একটা সুযোগ চাইছো যে সময় থাকতে তুমি যে এটা বোঝোনি, তোমার ওয়েল উইশার্স তোমাকে বুঝিয়েছিল, কি করা উচিত কি করা উচিত নয়, কিন্তু তুমি বোঝোনি। কিন্তু সেই জন্য তুমি আজ একটা সুযোগের অপেক্ষায় আছো, জাজমেন্টের অপেক্ষায় আছো যে একটা সুযোগ তুমি পাবে, আর সেই সুযোগটা পেলে তুমি সব কিছু সব কিছু তুমি আবার ঠিক করে দেবে যা তুমি করোনি। কারণ কি এই যে তোমার মধ্যে এখন এই যে গিল্ট ফিলটা এসছে না, যে তুমি যে এখন গিল্ট ফিল করছো, এতে তুমি কিন্তু অনেক কিছু বুঝতে পারছো, তুমি অনেক কিছু বুঝেছো যে তুমি যে স্টেপগুলো নিয়েছো, একটার পর একটা যে কাজ করেছো সেটা ভুল ছিল, ভুল ছিল, ম্যাচুরিটি আনা উচিত ছিল তোমার, সে তুমি ম্যাচুরিটিটা আনোনি, তুমি ম্যাচুরিটি আনোনি বলে আজ এত কিছু এত কিছু প্রবলেম আজ আজ তুমি সেটা বর্তমানে ফিল করছো, রিয়েলাইজ করছো। তুমি যত একাকিত্ব হচ্ছ, নিজেকে লোনলিনেস ফিল করছো, তত তোমার রিগ্রেট হচ্ছে, আর তুমি জিনিসগুলোকে ফিল করছো, ফিল করছো বলে ফিল করছো বলে কিন্তু আজ তোমার রিগ্রেট হচ্ছে, সেই জন্য তুমি অপেক্ষায় আছো আর একটা সুযোগ। তুমি হয়তো কাউকে মুখে বলছো না সুযোগের কথা, কিন্তু তুমি প্রে করছো, প্রে করছো যে একটা যদি সুযোগ তুমি আবার পাও, পুনরায় যদি তুমি আবার একটা সুযোগ পাও, তাহলে তুমি সব ঠিক করে দেবে আগের মতন, সব যা তোমার দ্বারা ভুল হয়েছে সব কিছুকে তুমি ঠিক করে দেবে। তুমি কিন্তু এই সুযোগের অপেক্ষাতেই রয়েছো। সো বন্ধুরা, এই ছিল তোমার মনে কি চলছে এখন, অ্যান্ড I hope তোমার সাথে রিডিংটি রেজোনেট করেছে। দেখো এটা জেনারেল বেস রিডিং, সবার সাথে নাও রেজোনেট করতে পারে, তো ততটাই নাও যতটা তোমাদের সাথে রেজোনেট করছে। সো ভালো থাকো, বাই বাই।